যারা যারা বড় বড় পার্টি আছে, যারা ছোট কাস্টমার আছে, তারা প্রত্যেকে আমাদের কাছ থেকে নিয়ে স্বাবলম্বী হচ্ছে, এরকম অনেক তাদের। এটা কিন্তু ব্যতিক্রম ভাই, ডিজাইন যার ভিতরে ব্যতিক্রম কিছু না বাই করলে কাস্টমার তো অবশ্যই মূল্যায়ন করবে না, যাতে আয়সা কখনো ফেরত না যায়। জর্জেট নাই, জর্জেটও আছে ভাই। যারা ব্যবসায়ী আছে তারা ভিডিওটা দেখেন। যেই মালগুলি উপরে দেখায় আসলাম শোরুম থেকে, এই মেশিনে তৈরি হয় সেইগুলি, সেই সবাই যাতে পৌঁছে দিতে পারি এই জন্য ভিডিওটা ছাড়া। কালেকশন আমাদের অনেক অনেক অনেক।
যেগুলো আসলে আপনারা
এটা বডিতে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, প্রুফড। আর প্রমাণটা দিতে চাচ্ছে এই জন্যই আর কি নিজের ভিডিওটা দেওয়া, নাহলে হ্যাঁ ফুলের বাগান আছে অসংখ্য, কয়টা দেখাবো বলেন।
বাগান ভাই। হ্যাঁ,
ডিজাইনে তারা বলতে না হয় যে না মালগুলি খারাপ আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। পেস্ট কালারের ভিতরে এটা সিকোয়েন্সের ভিতরে নিয়ে আসছি, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস অবশ্যই চলতেছে। কালার দেখেন আর ডিজাইন আমরা একটু ব্যতিক্রমভাবে তৈরি করে এবার আনলাম, সাথে কোনো ডিজাইনের মিল নেই, স্টাইলের মতো কাজ করা কিছু ওড়নাটা। তা আমাদের ফ্যাক্টরি আসতে পারেন, আইসা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কালারগুলো দেখেন, ব্যতিক্রম ব্যতিক্রম কিছু ডিজাইন এবার কোরবানিতে আমরা নিয়ে আসছি। এই কালারটা দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্নধর্মী ব্লগ করতেছি থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদের জন্য, যারা মূলত ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়, যারা থ্রি পিস নিয়ে আবার পাইকারি বিক্রি করতে চায়। হ্যাঁ দর্শক, ফ্যাক্টরি থ্রি পিস দিয়ে কিন্তু নিয়ে আবার পাইকারি বিক্রি করার সুযোগ থাকে। এটা আমি সবসময় যখনই ফ্যাক্টরি নিয়ে ভিডিও করি তখন আপনাদেরকে বলি। অর্থাৎ এখান থেকে পাইকারি কিনে পাইকারি বিক্রি করতে পারবেন। কিভাবে এখানে থ্রি পিসগুলো তৈরি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো এবং ফ্যাক্টরির যে ভাইরাল কালেকশনগুলো স্টক আছে সেগুলো আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব এবং কিভাবে ডিজাইনার দ্বারা ডিজাইনগুলো তৈরি করা হচ্ছে সেটাও আপনাদেরকে আজকে দেখাই দিতেছি। হ্যাঁ দর্শক, এভাবেই নিজস্ব ডিজাইনার দ্বারা নিজস্ব ফ্যাক্টরি থ্রি পিসগুলো প্রস্তুত করা হয়ে থাকে এবং সারা বাংলাদেশের ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, আমার কাছে আপনাদের সাথে এরকম ব্যতিক্রমধর্মী ভিডিওগুলো তৈরি করে দেয়, এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা জানতে পারতেছে কীভাবে গ্রে কাপড় থেকে শুরু করে প্রিন্টিং, ডাইং সব কিছু হচ্ছে। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদের সাথে এরকম ভিন্ন ধর্মী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, এতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা নতুন নতুন কিছু জানতে পারতেছে কীভাবে থ্রি পিস তৈরি হয় এবং যেখানে থ্রি পিসগুলো তৈরি হয় সেখানে ব্যবসায়ীদের আসলে কীরকম সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, আসলে এগুলো উপকারীমূলক ভিডিও, যদি আপনি দেখেন তবে বুঝতে পারবেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ, এভাবেই সারা বাংলাদেশের ব্যবসায়ীদের থ্রি পিসগুলো প্রস্তুত করে প্রিন্টিং করে হোলসেলে দেওয়া হচ্ছে। এখান থেকে থ্রি পিসগুলো দেশের বিভিন্ন মার্কেটে যায় এবং ওখান থেকে নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করে। হ্যাঁ দর্শক, আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা অনায়াসে কিন্তু এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার একটু সুযোগ পাচ্ছেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে এখানে নিয়ে আসলেন ভাই, এটা কোন জায়গা ভাই? চিনলাম না।
এটা হয়েছে আপনাদের আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরির উপরের তলায় আমাদের শোরুম। এটা হচ্ছে ভুলতা, এটা হচ্ছে আপনার পাঁচরুখিতে 2500 পাঁচরুখি ভুইয়াপাড়াতে।
আচ্ছা, আপনাদের গোডাউন তো বিশাল বড়।
অবশ্য আরও, হ্যাঁ আমাদের দোকানটা অবশ্য এখানে তো শোরুম, এখানে একটা শোরুম করছে ছোটোখাটো, কিন্তু অফিসের সাথে শোরুম, কিন্তু নিচে ফ্যাক্টরি, তাও দেখাবো, কোনো সমস্যা নেই, সব এই জন্যই আনছি আপনাকে। আর আমাদের শোরুমগুলো আছে আপনার ভুলতা গাউসিয়াতে দুইতলা সিটি মার্কেটে, আরেকটা আছে আপনার বাবুরহাট, তাও রোলেক্সের গলিতে।
আর এই পাশে দেখতে পাচ্ছি এটা কি আপনাদের ওই অফিস যেখানে আসলে ডিজাইনাররা ডিজাইন করে?
হ্যাঁ, ও ডিজাইনাররা ডিজাইন করতেছে ওখানে বসে বসে, আর দুই তিনজন ডিজাইনার রাখানো হয়েছে, যখন যার দরকার যে ডিজাইনটা পছন্দ হবে, পছন্দের মারফতে আমরা ওখানে ডিজাইন তৈরি করে থাকি।
আচ্ছা
আর যেরকম যে চায় ডিজাইন, ওইরকম ডিজাইনে আমরা কালার কমিউনিকেশন দিয়ে তৈরি করে তাদেরকে ওইরকমভাবে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো
অবশ্যই ফ্যাক্টরিতে আসবেন, যারা ছোটো ব্যবসায়ী বড় ব্যবসায়ী যারা আছেন, যারা মাল করে, হ্যাঁ যারা মাল করবেন আমাদের সাথে, যারা মাল করবেন ইচ্ছুক, তারা অবশ্যই আসবেন।
সব ব্যবসায়ীদের সুবিধা দিয়ে থাকে।
এইটা নেন, আমাদের ডিজাইন নেন বা ডিজাইন করে নেন, সব দিতে পারবো। আমাদের মেশিনের মারফতে আমরা সব দিতে পারবো। আর ঘেরে আমাদের নিজস্ব, যদি আপনার মন চায় যে ঘেরে দিয়ে আপনি প্রিন্ট করে নেবেন তাও পারবেন। নাদিম ভাই, আমি কিছু ডিজাইন নিয়ে আসছি, অবশ্য জর্জেট আমরা কখনোই দেখাইনি।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছি?
জর্জেট সিকোয়েন্সের ভিতরে একটা মাল আমি আপনার দেখাই, আনকমনের ভিতরেই দেখাচ্ছি, একদম গর্জিয়াস।
এটা আনকমন, এটা মনে হচ্ছে
এবার কোরবানির ঈদের জন্য আমরা কিছু নিয়ে আসছি যাতে ব্যতিক্রম হয়, কারো সাথে যাতে না মিলে, কাস্টমার যাতে আয়সা কখনো ফেরত না যায়। জর্জেট নাই, জর্জেটও আছে, অবশ্যই নিয়ে আসছি।
ভাই, ভাই মাথা নষ্ট কালেকশন,
হ্যাঁ, এবার কিছু কিছু ডিজাইন আছে আমাদের, কালার কিন্তু গ্যারান্টি ভাই, 100% colour guarantee, colour communication. Back সাইডটা দেখেন, নিচে স্লিপটা, হ্যাঁ
মানে একবারে সফটের মধ্যে।
একদম সফট। এটা কিন্তু 4 পিস, 4 পিস এটা। আর ওড়নাটা দেখেন, পানা দেখেন, ওড়নাটা পানা দেখেন, কালার কমিউনিকেশন দেখেন। এটার ভিতরে কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ অবশ্য দেখা যাচ্ছে কিছু, অবশ্য ডিপ কালার, ডিপ তো। আর পানাটা দেখেন কত বড় না, এটা নামাজি ওড়না ভাই, একদম পারফেক্ট।
আচ্ছা, নেক্সট
আর এটার ভিতরে আবার 4 পিস, কালার হবে 4টা করে প্রত্যেকটা ডিজাইনের। এখন সুতির ভিতরে কিছু কালারফুলের ভিতরে মাল দেখাই আপনাকে, কালারফুলের ভিতরে মাল দেখাই কিছু। আমাদের মালিহার ভিতরে কিছু মাল দেখাইছে 80-80 সুতার। হ্যাঁ, সবাই বলে যে 80-80 সুতা দিয়ে আমরা মাল করি, কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা গ্লাস দিয়ে কাউন্ট করেন তারপর নেবেন।
ভাই, এটা তো আমার কাছে মনে হইতাছে ভাই, মানে ডিজাইন বেস্ট বেস্ট ডিজাইনিং করা হয়েছে এখানে।
কালার দেখেন, কালারফুলের ভিতরে 4টা কালারে, চারোটা কালার কিন্তু সেরকম, চারোটা কালার সেরকম। আর প্রত্যেকটা কালার আমরা ফুটিয়ে তুলাই কয়েকটা করি কালার, তারপর যেটা ভালো লাগে সেই কালারগুলো আমরা দিয়ে থাকি। নিচে স্লিপ, হ্যাঁ ফুলের বাগান, একদম রংধনু ফুলের বাগানের মতো তৈরি করছে।
আমার তো মনে হচ্ছে এটা ফুলের বাগান ভাই।
আর ওড়নাটা, দোপাট্টাটা না দেখালেই নয়, দেখেন। আর 5 হাত পাবেন, ওড়না 5 হাত অবশ্যই থাকবে, কারণ নামাজি ওড়না না হলে এখন কেউ নিতে চাচ্ছে না।
আচ্ছা,
কালার আর ডিজাইন আমাদের কোনো কমতি রাখি নাই ভাই। এবার কোরবানিতে আপনার অফারগুলো দিচ্ছে এই কারণে যাতে আর কি আপনারা দেখেন। আর আমাদের ফ্যাক্টরিতে অবশ্যই আসবেন ভিজিটের জন্য, আপনার সবার জন্য উন্মুক্ত। যারা যারা মাল করবেন, যদি আপনার মন চায় যে ঘিরে দিয়ে আমাদের কাছ থেকে কিছু ডিজাইন করে নেবেন তাও পারবেন।
দেখেন কালার দেখেন, আর দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। হ্যাঁ, চারটা করে কালার। যারা ছোট ক্ষুদ্র ব্যবসা আছেন তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা প্রত্যেকটা উত্তর এবং প্রত্যেকটা স্যাম্পল আমরা দিয়ে থাকি হোয়াটসঅ্যাপে। ব্যাক সাইড
আচ্ছা, তো সর্বনিম্ন কত পিস দিয়ে থাকেন অনলাইনে?
সর্বনিম্ন আপনি যত নিয়ে ব্যবসা করতে পারবেন, আপনি তো অল্প নিলে ব্যবসা অবশ্যই হবে না। যদি আপনি 30 পিস 20 পিস যদি না নেন তাহলে আপনি কিন্তু কাস্টমার দেখাইতে পারবেন না।
তাহলে তো ব্যবসা হবে না। হ্যাঁ,
না, এটা দোপাট্টাটা দেখেন, কালার কমিউনিকেশন খুব, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি। আর সালোয়ারটা থাকবে আপনার সুতির ভিতরে, একদম কটনের ভিতরে থাকবে, 2.5 গজ, 2 হাত পানার 2.5 গজ। নাদিম ভাই কালারটা দেখেন আর কমিউনিকেশনগুলো দেখেন, আমাদের যে কালার প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। প্যানেল দেখেন, একটা কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নেই, ব্যতিক্রম ডিজাইন এবং কালার কমিউনিকেশনগুলো ব্যতিক্রম।
আচ্ছা,
আর ওড়না আর বডির সাথে আমরা এমনভাবে মিল রেখে করি যাতে আর কি একটা থ্রি পিস ধরলে যাতে আর কি আর অ্যাডভার্টাইজ যাতে না দিতে হয়, সবার মতো আমরা ওভাবে দেই না যে এত পিস এত টাকায় দিয়ে দিই, তা না। আর আসবেন হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার যে যে রেট আমরা বলে দেবো। প্রত্যেকজন পার্টি আমাদের সাথে যোগাযোগ করবেন যারা যারা নেওয়ার জন্য ইচ্ছুক।
আপনাদের কালেকশনগুলো ব্যতিক্রম,
হ্যাঁ দেখেন এবার ওড়নাটা আপনার কাশ্মীরি ওড়না, এগুলি বোম্বে কালেকশনের। এটা প্রত্যেকটা ডিজাইনার নিচে থেকে, আমরা নিচে থেকে বাইরে কোথায় পাবেন না এই ডিজাইনগুলি। যদি কেউ করে থাকে কপি একটু ব্যতিক্রম হবে, কারণ অরিজিনাল দিতে পারবে না। মালিহার ভিতরে মালিহা আছে, আমাদের কয়েকটা গ্রুপ আছে। গ্রুপগুলো হচ্ছে আপনার মালিহা, এটা হচ্ছে 80-80 সুতার। তারপর আপনার মেহজাবিন, মেহজাবিন জরিও আছে, নতুন বাইরে এসেছে। অবশ্যই নেক্সট আমি দেখাচ্ছি, আপনি এইগুলো দেখে নেন, কালারগুলো দেখেন।
পুরো মাথা নষ্ট কালেকশন ভাই।
হ্যাঁ নিচের যে কাজগুলি, হ্যাঁ ব্যাক সাইড এবং নিচে স্লিপ।
আচ্ছা
ওড়নাটা দেখেন, গর্জিয়াস না হলে অবশ্য দেখাই না আমরা, যেটা সবচেয়ে সুন্দর। এবং এইগুলো করার চেষ্টা করি এই জন্য যাতে আর কি ক্ষুদ্র ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী যারা আছে তারা আমাদের কাছ থেকে নিয়ে আর তারা হয়রানি যাতে না হয়, যাতে আর কি মালটা খুললেই যাতে কাস্টমারের পছন্দ হয়, এরকমভাবেই আমরা তৈরি করি মাল।
আচ্ছা
এটা একটা পাতার ভিতরে, এটা একটা পাতার ভিতরে মাল, ঝরা পাতার ভিতরে মালগুলো অবশ্যই কেউ করতে পারে না, কারণ হ্যাঁ ব্যতিক্রম ব্যতিক্রম কিছু ডিজাইন এবার করবার কারণে যাতে সবার সাথে আর কি তাল মিলিয়ে যাতে না চলতে হয়, আমাদেরটা দেখাইলে যাতে একবারে চলে যায়, এরকমই কিছু একটা নিয়ে আসছে।
ভাই, এটা তো মনে হইতেছে একদম অন্যরকম একটু, মানে এক নজরে যাতে সব কালেকশন ভালো লাগে।
নজর একটা থাকতে হইব যাতে এক নজরে সব পছন্দ হয়।
ব্যাক সাইড, হাতা,
আচ্ছা,
ওড়নাটা একটু ব্যতিক্রম দিছে এটার। প্রত্যেকটার তো মাঝখানে কাজ দেয়, কিছু কিছু মাঝখানে না কাজ দিয়ে একটুখানি ব্যতিক্রম করছে, একদম পাকিস্তানি স্টাইলের মতো। যারা রুচিশীল কাস্টমার আছে তাদের অবশ্যই পছন্দ হবে এইগুলি দেখে। আর কালার প্রত্যেকটার পাবেন চারটা করে। আপনার এই কালার পছন্দ না, আপনি নেন, অন্যটা ঘুরে, সমস্যা নেই। আর যারা প্রিন্ট করে আমাদের কাছ থেকে নিতে চাইতেছেন যে না ঠিক আছে আপনাদের ডিজাইনই আমরা প্রিন্ট করে নিব, তা আমাদের ফ্যাক্টরি আসতে পারেন, আইসা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মানে একেবারেই ব্যতিক্রম,
একদম ব্যতিক্রম, কালার কস রং কস সব গ্যারান্টি, বারবার করে বলছি রং কস কালার সব গ্যারান্টি। এবং সালোয়ারটা আপনার থাকবে 2.5 গজ, ব্যাক সাইড এবং স্লিপ, কোনো কাপড়ে কমতি রাখি নেই। ওড়না মনে হয় তরতাজা ফুলটা এখন এখানে দেওয়া একদমভাবে, এমনভাবে ফুল বা আমরা কমিউনিকেশন করছি যাতে আর কি বোঝা যায় যে না এটা জলসাপ না, একদম অরিজিনাল। কালার দেখেন আর প্যানেল দেখেন।
পুরাই মানে টপ ক্লাস ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ, এবার ঈদ হবে কোরবানির। গ্রামীণ ওয়ার্ল্ড কখনোই আপনার পুরান বা আগের ওল্ড মডেল কখনোই আসে না, নতুন। গত ভিডিওতে যা দেখছেন তার ব্যতিক্রম ভিডিও এইবার দেখবেন। এটা দেখেন বুটিক্সের স্টাইলের মতো কাজ করা, কিছু মনে হয় যে কাজ করে দিছে, কিন্তু আসলে না, এটা একদম একস প্রিন্ট। নিচের কাজ উপরের কাজ, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কালার এবং একটার সাথে আরেকটার কোনো মিল নেই। এটাই কিন্তু একটা ভিন্ন ধারার রূপ যা আমরা দিয়ে আসতেছি এবং সামনে অবশ্যই আরও ভালো কিছু দেব। ফ্যাক্টরিতে আসবেন, যারা শোরুমে আসবেন তারা শোরুম দিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রত্যেক জনে পাবেন। আপনি আমাদেরকে রেট বলবেন, প্রত্যেকটা থ্রি পিসের পার পিসের রেট আমরা জানিয়ে দেব। অন্যান্য ভিডিওতে আপনি 10 পিস 5 পিসের যে একবারে ই দেয় ওইরকম আমরা দেব না।
তো ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে থ্রি পিস ব্যবসার সুযোগটা দিয়ে থাকে গ্রামীণ ওয়ার্ল্ড কালেকশন।
জি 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 অবশ্যই গ্রামীণ ওয়ার্ল্ড এই জন্য তাদের ক্ষুদ্র ব্যবসায়ী আপনারা আসবেন, আপনাদেরকেও এখানে ফালাই দেওয়ার মতো না, কারণ আপনারা আস্তে আস্তে উপরে উঠবেন।
হ্যাঁ,
হঠাৎ করে কেউ কিন্তু বড় হইতে পারে না, ছোটো থেকেই বড় হইতে হয়। তা আমরা গুরুত্ব দিয়ে থাকি ছোট যারা ব্যবসায়ী আছে তাদের। এটা কিন্তু ব্যতিক্রম ভাই, দেখছেন আপনি এটার ব্যতিক্রমটা আমি বলতেছি দেখার মাধ্যমেই। ব্যাক সাইড, নিচে স্লিপ দেখেন, কালার দেখেন, কমিউনিকেশনগুলো দেখেন, আর ওড়নাটা দেখেন এটার। এবার একটু বুটিক্স স্টাইলের নিয়ে আসছি, কারণ এই কারণে, কারণ এই বুটিক্স স্টাইলগুলো নাকি এখন ভালো চলতেছে এই জন্য। কারণ আমাদের ডিজাইন কারোর সাথে মিলবে না, ডিজাইনের ভেরিয়েশন আছে আমাদের। এইটার একটা ই আছে, নতুন একটা আইটেম আছে, এটা সালোয়ারটা প্রিন্ট,
প্রিন্টেড সালোয়ার।
হ্যাঁ প্রিন্টের সালোয়ার। এটার অবশ্যই আমরা নাম দিয়েছিলাম জমজম, জমজম তো এখন নকল হয়ে গেছে, এই জন্য আর কি সালোয়ার প্রিন্ট করে বলছি আমরা এইগুলো। সালোয়ারটা প্রিন্ট থাকবে, নিচে রয়েছে আপনার, নিচে থাকবে আপনার পায়জামার নিচের সাইডটা, আর এটা কোমরের।
কিছু জরির ভিতরে কাজ দেখায়, জরি। এখন তো জরিটা আবার অনেক সবাই চলতেছে রানিং। এটা জরির ভিতরে। ঈদ মানি একটা ব্যতিক্রম, ঈদের ভিতরে ব্যতিক্রম কিছু না বাই করলে কাস্টমার তো অবশ্যই মূল্যায়ন করবে না। এই জন্য আগে বাগিয়ে নিয়ে আসছি, আগেই নিয়ে আসছি, কিন্তু আপনাদের একটু দেরিতে দেখাচ্ছে। আসলে আমাদের কাছ থেকে আর 2-3 মাস আগেই পাবেন ঈদের কালেকশন। এটা জরির ভিতরে কালার দেখছেন, ব্যাক সাইড।
মাথা নষ্ট কালেকশন, হ্যাঁ
অবশ্যই মাথা নষ্ট কালেকশন তো থাকবেই। আমরা ভিডিও দিতেছি এই মানি না যে আমাদের মাল চলে না, কিন্তু যারা আনাচে কানাচে আছেন তারা তো আর দেখতে পাচ্ছেন না কি মাল দেয়। অবশ্য এই জন্য ভিডিওটার মাধ্যমে ছড়াই দিতেছি আপনারা যাতে আমাদের কাছে আসেন। ওড়নাটা 5 হাত ওড়না পাবেন, বারবার বলছি 5 হাত ওড়না পাবেন। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের বডিতে আমাদের নিজেদের নাম, কোম্পানির নাম লেখা আছে, যাতে আপনারা হয়রানি না হন অন্য কোথাও দিয়ে নিয়ে। ভাই কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজিক বলের ভিতরে। সবাই অন্যরকমভাবে তৈরি করে, কিন্তু আমরা একটু ব্যতিক্রমভাবে তৈরি করে এবার আনলাম ম্যাজিক বল।
খুব চলে এটা। হ্যাঁ
এটা খুবই চলে। আর যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা যদি আপনারা বেশি কিছু নিতে চান বা প্রিন্ট করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
আর ক্ষুদ্র ব্যবসায়ী আছে যারা, তারা হোয়াটসঅ্যাপে ফোন দেন, পার পিস রেটে অবশ্যই বলে দেওয়া হবে। আর ডিসকাউন্ট চলতেছে, আমাদের কাছে ফোন দিবেন যাতে পার পিসে আমরা আপনাদের পৌঁছে দিতে পারি এই থ্রি পিসগুলি। দেখেন ম্যাজিক বলগুলো এই অন্যার সাইডে ই করে দিছি আমরা, যাতে আর কি বোঝা যায় যে কালার কমিউনিকেশন খুব সুন্দর করে ফুটিয়ে তুলছি। ভিডিওতে কতটুকু দেখা যায় তা জানি না, বাস্তবতা আসলে ভালো করে দেখতে পারবেন।
আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপে নক করবেন, বারবার হোয়াটসঅ্যাপে নক করবেন এই কারণে। লাইট কালার দেখাইলাম, ডিপ কালার দেখাইলাম না একটাও, এই জন্য ডিপ কালার নিয়ে নিলাম। দেখেন কালার, সব মেশিনে কিন্তু ডিপ কালার দিতে পারে না। কালারটা দেখেন, আলপনা করা, জরির ভিতরে মনে হইব কি আলপনা করা।
মনে হইতেছে তো একদম বাস্তব।
হ্যাঁ বাস্তব একদম আলপনা করা। এটা হচ্ছে সামনের সাইড, ব্যাক সাইড আছে এটা। স্লিপটা দেখেন, জরিগুলো যে দিছি আপনার একদম ফুটটা উঠছে, মনে হয় যে এখনই মনে হয় নিয়ে আসছি বাগান থেকে তুইলা। ওড়নাটা দেখেন, ওড়নাটা আবার একটু ব্যতিক্রম, একদম আলপনা করা। আমাদের কাছে ডিজাইন আছে অসংখ্য, কয়টা দেখাবো বলেন? ডিজাইন দেখাইতে দেখাইতে হয়রান, কিন্তু আপনারা আসলে আরও ডিজাইন দেখাইতে পারবো, ডিজাইনের অভাব নাই। এটা শুধু চলতেছে জরির ভিতরে, মেহজাবিন জরির ভিতরে। আর ধামাকা অফার এবার আছে, ডিসকাউন্ট অবশ্যই পাবেন। ইতে আসলে, দোকানের শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমাদের শোরুম আছে বাবুরহাট, রোলেক্সের গলি 8 নম্বর, আর ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের 2 তলায়। ব্যাক সাইড কালার কস, রং কস সব গ্যারান্টি। যারা যারা আগ্রহী আছেন তারা অবশ্যই ফোন দিবেন, ভয় পাইয়া কোনো লাভ নাই। ফোন দিবেন, ফোন দিলে আমরা উত্তর দিব। প্রত্যেক জনারে আমরা উত্তর দেই, কারোটা আমরা ওয়েটিংয়ে ফেলাই না যে না পরে দেবো বা আজকে দেবো না। আমাদের যতক্ষণ দরকার যে আমরা ফোন দিয়ে আমরা তাদেরকে ডাটাটা দেওয়ার জন্য চেষ্টা করি, তারা আসুক এবং দেখুক। কারণ সামনে যারা যারা প্রতারণা করে সামনে সামনে মাল বেচতেছে তারা কিন্তু অবশ্যই আমাদেরটা বুঝতে পারতেছে না যে আমরা কি দিচ্ছি, এই জন্যই আমরা ভিডিওটা ছাড়ছি। তার মানে এই না যারা বুঝে না যে আমরা ভিডিওটা ছাড়ছি আমাদের বেচা কিনা নাই দেখা আছে, কিন্তু সবাই যাতে পৌঁছে দিতে পারি এই জন্য ভিডিওটা ছাড়া। সামনের সাইড কালারগুলো দেখেন, যারা যারা বড় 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 ব্যবসায়িক আছে তারা অবশ্যই আসবেন, আয়সা প্রিন্টের যদি দরকার হয় আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন, সমস্যা নেই।
ম্যাজিক পরে আগের মালটাও দেখায়
দোপাট্টাটা ওনার কমিউনিকেশন, কালার কমিউনিকেশন বডির সাথে মিল রেখে আমরা এমনভাবে করছি যাতে আর কি কাস্টমারদের সাথে বারবার করে অ্যাডভার্টাইজ না দিয়ে না বলতে হয়। কাজের ভিতরে ঈদের ভিতরে একটু কাজ না হইলে আবার হয় না, সেই জন্য আমরা একটু সিকোয়েন্সের ভিতরে নিয়ে আসছি।
পেস্ট কালার দিতে
সিকোয়েন্সের ভিতরে নিয়ে আসছি এই কারণে যাতে ঈদের ভিতরে সবাই আর কি সিকোয়েন্সটা পছন্দ করে।
মানে ব্যতিক্রম আপনারা রাখছেনই প্রত্যেকটা কালেকশনে।
হ্যাঁ
হ্যাঁ,
অবশ্যই, যাতে সিকোয়েন্সটা এমনভাবে দিছি সুতার কাজ দিয়ে যাতে আর কি ধরা যায়। যদি ম্যাচিং ম্যাচিং দিতাম তাহলে ধরা যেত না। এটা একটা ব্যতিক্রম, এই ঈদে নতুন, এটা আইটেমটাই নতুন। লাইট কালার আছে, ডিপ কালার আছে, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলেই বুঝবেন যে হ্যাঁ কাজ করছি অবশ্যই ভিতরে কিছু একটা। দেখেন একদম ব্যতিক্রম ব্রাশ ডিজাইনের মতো একদম, এটা একটা ব্রাশ ডিজাইন, মাঝখানে আবার দিছি আলপনা, তারপর আবার ব্রাশ ডিজাইন, তার মানে আসলা সহকারে একটা পূর্ণাঙ্গ প্যাকেজ এই থ্রি পিসটায়। প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটাই ভেরিয়েশন আছে অবশ্য, প্রত্যেকটাই ভেরিয়েশন আছে।
জমিদারি স্টাইল।
কালার কম্বিনেশন, কালারের কমতি নেই, যে যে কালার চাবেন অবশ্যই ফিরে যেতে হবে না, প্রত্যেক কালারই আমাদের কাছে আছে। ডিজাইন কালার কোনো কমতি রাখিনি। পেস্ট কালারের ভিতরে এটা সিকোয়েন্সের ব্যাক সাইড। নাদিম, যারা ব্যবসায়ী আছে তারা ভিডিওটা দেখেন, আর যারা খুচরা রিটেলার আছে তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে না। আর আমরা যারা পাইকারি আছে তারা অবশ্য মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওগুলি, কারণ তাদের জন্যই করা, এত পরিশ্রম তাদের জন্যই করা, যাতে তারা নিয়ে অবশ্যই বিক্রি করতে পারে রিটেল ভালোভাবে। আমাদের কাছ থেকে রিটেল ডিজাইন অবশ্য নতুন। আর যারা ব্যবসায়িক আছেন, সকল ধরনের সকল শ্রেণীর ব্যবসায়ী যারা আছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বারবার বলছি এই কারণে, কারণ তারা আমাদের কাছ থেকে এমনভাবে মাল, এমন সুলভ মূল্যে মাল পাবেন তারা আর কারো কাছে পাবেন না, কারণ আমাদের মেশিন, আমাদের ঘেরে, আমাদের সব কিছু নিজস্ব।
আর মেশিন এবং কম্পিউটার মেশিন সব সহকারে আমাদের নিজস্ব, এই কারণে আমরা কম দিচ্ছি যাতে তারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন। যারা অবশ্য স্বাবলম্বী হচ্ছেন তারা তো হয়েছেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বড় ব্যবসায়ী যারা আছেন তাদেরকে অবশ্যই তারা যদি প্রিন্ট করে নিতে চান তাও পারবেন, সমস্যা নেই। আমাদেরটাতে নিতে হবে এমন কোনো কথা নাই, আমাদের ডিজাইন দেখবেন এবং অবশ্যই তারা আমাদের কাছ থেকে পছন্দ করবেন এবং নেবেন। আর বুটিক্সের ভিতরে কিছু আনছি এবার, প্রত্যেকটা ডিজাইন আর কি ব্যবসায়ী ভাইদেরকে কাছে এমনভাবে দেখাচ্ছি, নিচে যে কাজটা, নিচের কাজটা কম্পিউটারের কাজ করা, আমাদের বডিতে কাজ করা, দেখা যাচ্ছে কিনা তা জানি না অবশ্য। তারা আমাদের দোকানে শোরুমে এসে ভালোভাবে যাতে আর কি নিয়ে পৌঁছে দিতে পারি আমরা, এইভাবে দোকানে আসবেন, আমাদের শোরুমে আসবেন এবং দেখবেন। আর এই ওড়নাটা দেখেন ব্যবসায়ী, হ্যাঁ সুতির কালেকশন, এটা কিন্তু আপনার কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, দুই সাইডের প্যানেলে কাজ করা, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
সুতির কালেকশন এগুলো। হ্যাঁ,
আমি বারবার বলছি, যারা আমাদের এই মালগুলি নেওয়ার জন্য আগ্রহী, বড় বড় ব্যবসায়ী আর ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আসবেন। প্রত্যেকটা ডিজাইনের আমাদের ডিজাইন আর কি প্রত্যেক এক একটা ডিজাইনের এক একটা রেট, রেটের কোনো কমতি আমাদের নেই এবং প্রত্যেকটা ডিজাইনের অবশ্যই ডিসকাউন্ট প্রাইস অবশ্যই। তার জন্য আবার ঈদের ভিতরে এই জন্য কালেকশনগুলো নিয়ে আসছি। এটা অবশ্য কম রেটের ভিতরে, একটু মালটা কম রেটের ভিতরে দেওয়া হয়েছে, কারণ এত কাপড় সবাই লাগে না, কিছু কিছু কাপড় আবার একটু কম বেশি লাগে। ওড়নাটা দেখেন, ওড়নাটা একটু গর্জিয়াস, প্রত্যেকটা ওড়নাই 5 হাত থাকবে, রেট কম বলে যাতে ই থাকবে না। প্রত্যেকটা ডিজাইন এবং কালার ওড়না 5 হাত থাকবে।
আচ্ছা
কালারগুলো দেখেন, এটা অবশ্যই আড়ি করা, সামনে কিন্তু আড়ি করা। ব্যবসায়ী ভাইদেরকে বলতেছি ভালো করে, যাতে কোরবানির ঈদে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলি নিয়ে যাতে কোনো রকমের তারা বলতে না হয় যে না মালগুলি খারাপ, বা অবশ্যই বর্ণনা দিতে হবে না, ইনশাল্লাহ দোকানে রাখলে অবশ্যই চলবে মালগুলি। ওড়নাটা দেখেন, ওড়না অবশ্যই 5 হাত, আমাদের ওড়না 5 হাত, সালোয়ারটা আপনার হবে আড়াই হাত, হ্যাঁ আড়াই হাতে 2 গজ, আর যেটা থাকবে আপনার আড়াই গজের, এটা হবে 2 হাতের।
আচ্ছা,
কালার কমিউনিকেশন এবং সব কিছুই আপনার কালার রং কস সব গ্যারান্টি। বুটিক্সের আরেকটা ডিজাইন, বুটিক্সের অনেক ডিজাইন আছে আমাদের, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। এটার আবার বুটিক্স স্টাইল হয়েছে আপনি নিচের কম্পিউটারের বডিতে কম্পিউটারের কাজ, হ্যাঁ একদম রাঙ্গুলি ডিজাইনের মতো স্টাইলের। ওড়নাগুলো দেখেন, ওড়নার ভিতরে ভেরিয়েশন এটার বেশি, দুই সাইডে কাজ, ওড়নার মাঝখানে যে গর্জিয়াস কাজ, আর পুরো কমিউনিকেশন ঠিক রেখে আমরা যাতে আর কি ওড়নাগুলা ওই বডির সাথে মিল রেখে আমরা করছি, এই কারণে যাতে আর কি বুঝতে যাতে সমস্যা না হয়, একটার সাথে একটা মিল রেখে করছি। আর এইগুলো একটা ব্যতিক্রম, বডিটাও ব্যতিক্রম, এটা একটু এর ভিতরে আপনার সুতি কটনের ভিতরে না, ঈদের ভিতরে একটু কটন ছাড়া পরে সবাই, এই জন্য কটন ছাড়া আমরা কিছু নিয়ে আসছি এবার। হাইব্রিড জাতীয় এটা, এটা বডিতে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু 4 পিস, not 3 piece, এটা হচ্ছে 4 পিস। ব্যাক সাইড কালারগুলো দেখেন, রং কস গ্যারান্টি, রং উঠলে অবশ্যই আপনি নিয়ে আসবেন, আমরা এই গ্যারান্টি দিয়ে থাকি। ওড়নাটায় ভরপুর ভরপুর কাজ করা, যদি সামনে কাজগুলো নাও দেখা যাচ্ছে ব্যাক সাইডে দেখাই দেয় কাজগুলি। এই দেখেন কোন সাইড ধরবো সেই সাইডেই কাজ, কোনোটা ব্যতিক্রম কোনোটাই থাকবে না। কালার কমিউনিকেশন, কালারের কমতি নেই, কালারের বাগানই আমাদের। গ্রামীণ ওয়ার্ল্ড মানি ব্যতিক্রম কিছু নিয়ে আসা ঈদের ভিতরে। আপনারা যদি এখনও কেউ কোনো ব্যবসা না করে, ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, বড় বড় ব্যবসায়ী যারা আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপের নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, নক দেন, আপনাদের উত্তর দেওয়া হবে কীভাবে কি আসবেন এবং ঠিকানা কি, পুরো ডিটেলস আমরা বলে দিব যদি আপনারা কোনোভাবে ডিটেলস আমাদের না পান। এর জন্য হোয়াটসঅ্যাপে আমাদের ফোন নাম্বার দেওয়া, ডিরেক্টলি ফোন দেন নয়তো বা মেসেজ করেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা ভরপুর কাজ করা, একটু ব্যতিক্রম, দাবা দাবা শেড, ওই সাইডে আবার একটুখানি করা, ডিজাইন করা আছে, হ্যাঁ একটু ব্যতিক্রম।
একটু মানে ঘুরায় পেঁচায় দিয়ে দিচ্ছে প্রত্যেকটা।
হ্যাঁ সব তো একরকম করলে হবে না, একটু ব্যতিক্রম কিছু করা দরকার।
হ্যাঁ
কাজ অবশ্যই আছে, এই জন্য ব্যাক সাইডটা দেখা, এই যে কাজ, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা। কটনের ভিতরে কিছু লাইটের ভিতরে চমক কাজ, এগুলো না দেখাইলে নয়, কারণ ডিজাইন আছে অনেক, কত দেখাবো আর। আপনারা আসেন, মার্কেটে আসেন, আমাদের শোরুমে আসেন, দেখেন। যদি কেউ ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ডিজাইনটা দেখেন ব্যতিক্রম, আসলেও কিন্তু দেখানোর জন্য।
পুরো ফাটাই দিছে না।
হ্যাঁ অবশ্যই ফাটাফাটি তো অনেক কিছু। হাতাটা দেখবেন, হাতাটার কাজটা অনেক সুন্দর, নিচের মনে হইব কি এটা একটা কাশ্মীরি ডিজাইনের মতোই কাজ করা। আমরা পুরো কাশ্মীর আর পাকিস্তানি নিয়ে কাজ করার চিন্তা করি, যাতে আমাদের মাথায় থাকে যে ডিজাইনটা একটু ব্যতিক্রম হবে। ওনার ইটা দেখেন আপনি, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা ওনাটার ভিতরে দেখেন, কারোর সাথে কারো মিল নাই এবং এমন গর্জিয়াস, তাতে আপনার কেউ যদি আমারটা নকল করতে চায় তা পারবে না, ব্যতিক্রম হইবই। কিন্তু আমাদের যে মালটা এটা কারো কাছে পাবেন না, এই ডিজাইনের মাল। ওনাটা কাজ করা দেখেন, এই জন্য ব্যাক সাইড উল্টে দেখাইতে হয়।
লাস্ট কালেকশন
হ্যাঁ গোলাপির ভিতরে দেখাই নি, এই জন্য গোলাপি লাস্টে রেখে দিলাম যাতে একটু দেখানো যায়। অবশ্য সিকোয়েন্সের,
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে যেগুলো আসলে আপনারা
ডিজাইন কালেকশন আমাদের অনেক অনেক অনেক। নাদিম ভাই, এটা একটা শেরওয়ানি স্টাইলের।
পুরো শেরওয়ানি মনে হচ্ছে যে ভাই, পুরো শেরওয়ানি মনে হচ্ছে।
কারণ সব কিছু তো দেখাইলাম, কিন্তু কিছু কিছু ডিজাইন আছে ব্যতিক্রম, শেরওয়ানি স্টাইল আছে, গলা আছে, তারপর আপনার গলা ছাড়া আছে, রাঙ্গুলি আছে, অনেক কিছুই দেখাইলাম, কিন্তু শেরওয়ানি স্টাইলের ভিতরে এটা ব্যাক সাইডটা হয়েছে, এটা কাজ করা।
মানে আপনারা সবসময় একটু অ্যাডভান্স লেভেলের ডিজাইন করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ কারোর সাথে মিল রেখে যদি কাজ করি তাহলে সব জায়গায় এটা পাওয়া যায়। ব্যতিক্রম থাকার মানেই হয়েছে গ্রামীণ ওয়ার্ল্ড। দাও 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 দাও, ওড়নাটা দেখেন, কারণ সব তো গর্জিয়াস অন্যভাবে করছে অন্যটা এটা আবার একটুখানি ব্যতিক্রম করে দিলাম যাতে আর কি কাজ বোঝা যায় মাঝখান থেকে। এটা কিন্তু কাজ করা, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা।
তো সাগর ভাই অনেক ধন্যবাদ আপনার ফ্যাক্টরি থেকে নতুন কালেকশনগুলো ব্যবসায়ীদের দেখানোর জন্য। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।